গল্পের নাম সোনার ধানের রহস্য। বাংলার একটি প্রত্যন্ত গ্রামে বাস করতেন এক গরিব কৃষক, রমেশ। সংসারে ছিল স্ত্রী শ্যামলী, দুই ছেলে রাজু ও বিজু, আর একটি ছোট মেয়ে, মালা। জমিজমা বলতে ছিল মাত্র 2 বিঘা জমি, তাও সেটা আবার খাস। সরকার থেকে লিজে পেয়েছিলেন বহু বছর আগে। সেই জমিতে চাষ করেই দিন গুজারা করতেন রমেশ। কিন্তু রমেশ ছিল একেবারে ভিন্ন প্রকৃতির মানুষ। পরিশ্রম ছিল তার ধর্ম, আর মাটি ছিল তার ভগবান। প্রতিদিন ভোররাতেই উঠতেন। তখনও চারদিকে অন্ধকার, গ্রামের কুকুরগুলো ঘেউ ঘেউ করত। কাঁধে লাঙ্গল নিয়ে মাঠের পথে হাঁটা শুরু করতেন। কেউ কিছু বললে হাসতে হাসতে বলতেন, জমি জানে আমি কতটা ভালোবাসি ওকে। গ্রামের লোকেরা তাকে একরকম পাগল বলেই জানত। কেননা যেখানে অন্য কৃষকেরা মেলা বা হাটে গিয়ে আড্ডা দিত, সেখানে রমেশ দিনের পর দিন নিজেকে কাজে ব্যস্ত রাখত। কারো ফসল নষ্ট হলে সান্ত্বনা দিয়ে বলতো, মাটি তো মা, মা কখনো ছেলেকে ফাঁকি দেয় না। তার কথায় সবাই মুগ্ধ হলেও কেউ সেভাবে অনুসরণ করত না। এক বছর এল চরম খরা। বৃষ্টি প্রায় হয়নি বললেই চলে। গ্রামের বেশিরভাগ কৃষকের জমি শুকিয়ে ফেটে গেল। ধানের গাছগুলো মরে গেল মাঠেই। কেউ কেউ বাধ্য হয়ে শহরে কাজে চলে গেল। রমেশও চিন্তিত হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি আগে থেকেই জলের সংরক্ষণের ব্যবস্থা করে রেখেছিলেন। নিজের পুকুর কেটেছিলেন, খালে বাঁধ দিয়েছিলেন। এই জল দিয়েই তিনি তার জমিতে সেচ দিতেন। পরিশ্রম দ্বিগুণ হয়েছিল ঠিকই, কিন্তু ধানের গাছগুলো বেঁচে গেল। শেষে যখন ফসল কাটা শুরু হলো, তখন গ্রামের সবাই অবাক। রমেশের জমিতে ফসল উঠেছে, সুন্দর সবুজ ধান, যেন প্রকৃতির আশীর্বাদ। এই দৃশ্য দেখে অনেকেই দুঃখ করে বলল, আহা, আমরা যদি রমেশের মতো আগে থেকে চিন্তা করতাম। রমেশ কেবল মৃদু হেসে বললেন, আজ থেকে শুরু করো ভাই, আগামী বছর তো সামনে। একদিন ধান কাটার সময় রমেশ লক্ষ্য করলেন, তার জমির এক কোণে কিছু ধানের শীষ অদ্ভুত রঙের। সাধারণ ধান নয়, যেন সোনালি আলোয় ঝলমল করছে। প্রথমে ভেবেছিলেন চোখের ভুল, কিন্তু ভালো করে দেখে অবাক হয়ে গেলেন। এই ধান আলাদা করে রেখে দিলেন। কদিন পর যখন ধান ভাঙ্গাতে গেলেন, তখন দেখলেন সেই বিশেষ ধানগুলো সত্যিই অন্য রকম। রমেশ আরও বিস্ময়কর হল, এই ধান থেকে যে চাল বের হল, তা হালকা সোনালি রঙের এবং রান্না করার পর খুব সুগন্ধ ছড়ায়।
শহরের এক চাল ব্যবসায়ী রমেশের কাছ থেকে চাল কিনে নিলেন দ্বিগুণ দামে। তিনি বললেন, এই চাল আমি বড় বড় হোটেলে সাপ্লাই দেব। এর গন্ধ আর স্বাদ অসাধারণ। এইভাবে ধীরে ধীরে রমেশের নাম ছড়িয়ে পড়ে। তার সোনার ধানের খবর পত্রিকায় আসে, জেলা প্রশাসক এসে দেখা করেন। সরকার তার জমি রেকর্ড করে দেয়, আর নতুন পুকুর কাটার জন্য সাহায্য দেয়। এত কিছু পাওয়ার পরও রমেশ বিন্দুমাত্র বদলায়নি। বরং সে নিজের টাকা খরচ করে গ্রামের অন্য কৃষকদের ডেকে জল সংরক্ষণ, ভালো বীজ নির্বাচন ও জমির যত্ন নেওয়ার প্রশিক্ষণ দিতে শুরু করল। প্রতিটি পরিবারকে উৎসাহ দিল যেন তারা নিজের জমিকে ভালোবাসে। ছোট ছেলে রাজুও এবার কৃষিতে আগ্রহী হয়ে উঠল। সে শহরে গিয়ে কৃষি প্রযুক্তির ওপর প্রশিক্ষণ নিয়ে আসলো। বিজু ডিজিটাল মার্কেটিং শেখে, যাতে অনলাইনে চাল বিক্রি করা যায়। মালা স্কুলে কৃষি নিয়ে গল্প লেখে। রমেশের পরিবার এখন শুধু নিজেরাই নয়, গোটা গ্রামকেই আলোকিত করছে। দুবছরের মধ্যেই সেই গ্রামটি হয়ে উঠল একটি সফল মডেল গ্রাম। সবাই নিজের জমিকে যত্ন করতে শিখল। জল সংরক্ষণের ব্যবস্থা হল, নতুন বীজ ব্যবহার শুরু হল, আর কষ্টকে ভয় না পেয়ে সবাই কৃষিকে ভালোবাসতে লাগল। বছর ঘুরতেই দেখা গেল, পাশের গ্রামের লোকেরাও এসে রমেশের কাছে শিখতে চায়। জেলা কৃষি দপ্তর তাকে কৃষি রত্ন সম্মানে ভূষিত করে। কিন্তু রমেশ বলেন, সম্মানটা আমার একার না, এই মাটির, এই গ্রামের, আর আমার পরিবারের। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, পরিশ্রম, ধৈর্য এবং পূর্ব পরিকল্পনা থাকলে যে কোনো বিপদ জয় করা সম্ভব। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে যদি আমরা এগোই, তবে সাফল্য একদিন আসবেই। ভাগ্য সেই লোকের দরজায় কড়া নাড়ে, যে নিজের ভাগ্য নিজেই গড়ে।